নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, মাধ্যমিকের ফার্স্ট বয় চন্দ্রচূড় সেন তিনটি সাবজেক্টে 100কে 100 পেয়েছেন। বাকি সাবজেক্টে তিনি কত নম্বর পেয়েছেন, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুর চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, কাল সকাল 9টার সময় আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবারের পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছেন কোচবিহার রামভোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন। 700 নম্বরের মধ্যে তিনি পেয়েছেন 693 নম্বর, যা 99%। তো চন্দ্রচূড়ের সাফল্য, মোট তিনটি বিষয়ে 100 নম্বরের মধ্যে 100 নম্বর পেয়েছেন। বাংলা এবং ইংরেজিতে এই দুটি সাবজেক্টে পেয়েছেন তিনি 99 নম্বর পেয়েছেন। ইতিহাসে তিনি পেয়েছেন 98 এবং তার পাশাপাশি ভৌত বিজ্ঞানে পেয়েছেন তিনি 97। বাকি তিনটে সাবজেক্ট যেগুলো ছিল সেগুলো কিন্তু 100কে 100 পেয়েছেন। তো গ্রেডের নিরিখে সকল বিষয়ে AA পেয়েছেন। অঙ্ক, জীবনবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, পদার্থবিদ্যা তার সবচেয়ে পছন্দের বিষয়। ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা রয়েছে। তো পরীক্ষার প্রস্তুতি নিয়মিত পড়াশোনা করছেন, তবে কোনো বাধা রুটিন ধরে নয়, ইচ্ছে অনুযায়ী পড়াশোনা করেছেন। যখন ভালো লেগেছে তখনই পড়া এগিয়ে রেখেছেন। তো বলা হয়েছে যে মাধ্যমিক পরীক্ষার ফলাফল, তো এই বছর মোট 9,10,598 জন পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। তার মধ্যে 7,65,252 জন উত্তীর্ণ হয়েছেন। পাশের হার গত বছরের তুলনায় 86.15 থেকে বেড়ে 86.31 হয়েছে। জেলা অনুসারে পাশের হার কালিম্পং, পূর্ব মেদিনীপুর, কলকাতা যথাক্রমে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে। সেরা দশের তালিকায় মোট 57 জন ছাত্রছাত্রীর নাম রয়েছে। মোট 1,18,411 জন 60 নম্বরের বেশি পেয়েছেন। তো উল্লেখ্য, চন্দ্রচূড়ের এই সাফল্য কোচবিহার জেলার জন্য গর্বের। তার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফলে আজ সে এই মুকুট অর্জন করতে পেরেছে। আমরা আশা করি ভবিষ্যতে সে এভাবে এগিয়ে যাবে, আরও অনেক সাফল্য অর্জন করবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।